কালকের ভিডিওটা যারা দেখেছো তারা তো দেখেই নিয়েছো যে বোনের গায়ে হলুদের পর বর বরণ পর্যন্ত আমি একটা ভিডিও করেছি। তো সেটা অনেকে পছন্দ করেছো, অনেকে আমাকে কমেন্ট করেছো, তো আমার খুব ভালো লেগেছে। আর কালকের ভিডিওটা আমি ভয়েস ওভার করেছিলাম, আর তার আগের ভিডিওগুলো আমি ভয়েস ওভার করতে পারিনি, সেটা তো তোমাদেরকে কালকের ভিডিওতে বলেইছি, কারণ আমি তখন বিয়ের বাড়িতে ছিলাম, ভয়েস ওভার করাটা একদমই পসিবল ছিল না। তো আজকে চলে এসেছি বিয়ের ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা তো বর বরণ করা পর্যন্ত দেখেই নিয়েছো। তারপরে আমরা চলে এসেছিলাম এই বিয়ে যেখানে হবে সেই জায়গাটাতে। এই জায়গাটাকে খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। তো এই ভিডিওটা করতে করতে যেটুকু তোমরা ডেকোরেশনটা দেখতে পাচ্ছ তার থেকেও আরও সুন্দরভাবে আরও বড়োভাবে ডেকোরেশনটা করা হয়েছিল, সেটা আমার করা হয়নি। তো এখানে বোনের আশীর্বাদ হবে বলে প্রথমে ওকে নিয়ে আসা হয়েছিল। এই সময়টা ভাই এখানে ছিল না, মানে বোনের যে উডবি হাজব্যান্ড ছিল সে এখানে ছিল না, কারণ আমাদের রিচুয়ালে আগে মেয়ের আশীর্বাদটা হয়, ছেলের আশীর্বাদ আগেই হয়ে গিয়েছিল সাত দিন আগে মনে হয়, আমার ঠিক মনে নেই। তো আমাদের নিয়ম অনুযায়ী মেয়ের আশীর্বাদটা বিয়ের দিনই করা হয়। তো ওকে আশীর্বাদে বসিয়ে পরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম আগে খাওয়া দাওয়াটা করতে, কারণ বিয়ে বসে গেলে অনেক লেট হয়ে যাবে, কারণ অলরেডি অনেক লেট হয়েই গিয়েছিলো, এগারোটা বেজে গিয়েছিলো। আর এদিকে মিশুর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ মিশুকে টাইমে ঘুম পাড়ানোর রেসপন্সিবিলিটি মিশা সিনহার ছিল। তো আমরা ভাবলাম যে তাড়াতাড়ি গিয়ে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখানে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করছিলাম, তাই প্রচণ্ড হাসাহাসি করছিলাম। আর এখানকার লাইট যা ছিল তাতে আমাদের সবারই একটা আলাদা রকম চেহারা দেখাচ্ছিল, খাবারের কোনো রঙই আমরা ঠিকমতো বুঝতে পারিনি এখানকার ডেকোরেশনে যে লাইটটা ছিল তার কারণে। আচ্ছা, বিয়ের দিন স্টার্টারে যা ছিল আর মেন কোর্সে যা যা ছিল সেটা আমি মিনি ব্লগের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব, বড় ব্লগে আর তাই রিপিট করছি না জিনিসটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি মিশুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছিলাম এই বিয়ে দেখতে। তো প্রথমে যেটা হচ্ছিল সেটা বোনের আশীর্বাদ এই ফাঁকে হয়ে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে। তারপর এখানে বসিয়ে দিয়েছিল বরকে আশীর্বাদ, আশীর্বাদ তোর হয়ে গিয়েছিল। এখানে কিছু একটা হচ্ছিলো যেটা ড্রেস চেঞ্জ করা হচ্ছিলো, ওই যে ড্রেসটা পরে এসেছিলো সেটাকে চেঞ্জ করে এই বাড়ি থেকে যে ড্রেসটা দেওয়া হবে সেটা পরেই বিয়েটা হবে, তো সেটাই হয়ে গেল। তারপর আর যা যা রিচুয়াল ছিল সেটা কমপ্লিট করে চলে গিয়েছিল বোনকে আনতে, আর ও নিজেই গিয়েছিল আনতে। এখানে যিনি পুরোহিত মশাই ছিলেন তিনি অত্যন্ত মডার্ন টাইপের ছিলেন, যার কারণে ওকে নিজে থেকেই পাঠিয়েছিল যে যাও তুমি তোমার বউকে হাত ধরে নিয়ে আসো। তো এখানে বোনকে নিয়ে আসা হচ্ছিলো। তারপর এখানে এসে দুজন পাশাপাশি বসেছিল, তারপর কিছু একটা রিচুয়াল হচ্ছিলো। অত তো বিয়ের করেছি ঠিকই আছে, ছ বছর হতে চললো, কিন্তু এখনও আমার বিয়ের রিচুয়ালগুলো কোনো রকমভাবেই মনে নেই। তারপর এখানে প্রথমেই হবে হচ্ছে মালা বদল, তার জন্য দুজনকে দুটো মালা দিয়ে দেওয়া হয়েছে। আর মালাগুলো এত সুন্দর ছিল না, রজনীগন্ধা আর গোলাপের ছিল। প্রথমে ওরা যেটা পরেছিল সেটা তো পুরোটাই রোজের ছিল, আর মালা বদলের জন্য আলাদা করেই মালা তৈরি করা হয়েছিল। তো এখানে প্রথমে ছবি টবি তোলা হচ্ছিল, তারপর মালাবদল করা হচ্ছিল। আর এখানে যেহেতু আমি নিজে ভিডিও করছি ওই জন্য আমাকে তোমরা কেউই দেখতে পাবে না এই প্রথম টাইমটাতে, কারণ মিস্টার সিনহা তখন মিশুকে নিয়ে ঘরে ছিল আর তখন অলরেডি বারোটা সাড়ে বারোটা মতো বেজে গিয়েছিল, যাই কারণে। আর সেদিন না মিশু ঘুমাতে অনেকটাই লেট করেছিল। যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে ছবি টবি তোলা হচ্ছিলো। আর বোন এখানে তার বরকে বলছিল যে না আগে না তোমাকে বসতেই হবে, তারপরে আমি মালা পরাবো, না হলে পরাবো না। আর আমাদের মধ্যে ওরকম ব্যাপার নেই যে পিঁড়িতে করে মানে বউকে নিয়ে তবেই মালা বদল হয়, আমাদের এরকম দাঁড়িয়ে পাশাপাশি মানে সামনাসামনি মালা বদলটা হয়। এখানে বোনের যে আবদারটা ছিল সেটা ভাই রেখেছিল, দিয়ে পরে এখন দুজন মালা বদল করবে। আমাদের বেশ ভালো লাগছিল। এখন চা ছ বছর আগে আমরা বিয়ে করেছি, তখন আলাদা রকমই ছিল, আর এদের সময় মানে জেনারেশন চেঞ্জ হতে গেলে যা হয় আর কি। আর আমরা যে কজন এখানে ছিলাম সবাই তো খুব হাসাহাসি করছিলাম ওদের দুজনের মধ্যে বন্ডিং আর আন্ডারস্ট্যান্ডিং দেখে। এখনকার যে জেনারেশন আছে সেই জেনারেশনের সাথে আমাদের যে জেনারেশন ছিল সেটার কোনো মিলই পাওয়া যাবে না। খুব ভালো লাগে এসব দেখে যে এদের আগে থেকে এতটা বন্ডিং, এতটা আন্ডারস্ট্যান্ডিং দেখেও মাঝে মাঝে ভালো লাগে এইসব। এখানে পুরোহিত মশাইকে বলা হয়েছিল যে কিভাবে মালাবদল করা হবে বলে দিতে, কিন্তু উনি বললেন, উনি যে কি বলেছিলেন আমরা কিছুই বুঝতে পারিনি। শেষে এসে আমার ছোটো মামাই বলে দিল এভাবে এভাবে, মানে আমরাই বিয়েটা মোটামুটি দিয়েছি বললেই হয়। আমাদের মধ্যে কি হয়, আগে প্রথমে এসে শুভদৃষ্টি আমাদের মধ্যে নেই, তো প্রথমে এসে মালা বদলটা হয়, তারপর বাকি কাজ শুরু হয়। কিন্তু এই ক্ষেত্রে আমি একটু আলাদা দেখলাম, উনি হয়তো ভুলে গিয়েছিলেন মালাবদলের কথাটা, কারণ উনি প্রথমে বলছিলেন যে মালাবদল তো হয়েই গিয়েছে, কি করে বললেন আমি জানি না। যাই হোক, মালাবদলটা কিছুটা পরে হয়েছিল, অনেকটা রিচুয়াল হয়ে যাওয়ার পর, তো সেটা আমাদের হয় না, আমাদের প্রথমেই মালাবদল হয়। এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়, কিন্তু এক্ষেত্রে একটু আলাদা দেখলাম। এখানে তিনবার মতো মালাবদল হয়ে যাওয়ার পর এখন তোমরা আমাকে ক্যামেরাতে দেখতে পাবে, কারণ তখন মিস্টার সিনহা চলে এসেছিলো, তখন অলরেডি বেজে গেছিলো সাড়ে বারোটা থেকে একটা মতো। আর আজকের দিনে মিশু কিন্তু খুব লেট করেছিল ঘুমাতে, কেন জানি না, হয়তো আমি ছিলাম না বলে ও ঘুমোতে চাইছিল না। যাই হোক, আমার বাবা চলে গেছিলো মিশুর কাছে, তার জন্য মিস্টার সিনহা চলে আসতে পেরেছিল। তারপর বসেছিল এখন মেইন বিয়েতে। এখানে বর বলছিল যে আমি ভিডিওগুলো কবে দেখতে পাবো, মিস্টার সিনহাকে জিজ্ঞেস করছিল, তো তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম একটু। তো যাই হোক, দুজন হাসতে হাসতে বিয়ে করছে দেখেও আমার খুব ভালো লাগছিল। তো এখানে আমরা হাসাহাসি করছিলাম এই বলে যে তোমরা আমার ভিডিও আগে দেখতে পাবে নিজেদের বিয়েটাই, কারণ এখন কি হয়, বিয়ের ভিডিওগুলো বিয়ের এক বছর পর দেড় বছর পর আমরা হাতে পাই বিয়ের অ্যালবামও। তো আমি ওদেরকে বলছিলাম তোমরা কিন্তু তোমার ভিডিও আমার ইউটিউবের থ্রুতে দেখতে পাবে। তো ওই জন্য ওরা ভীষণভাবে এক্সাইটেড যে কবে আমি ভিডিওটা ছাড়বো আর ওরা দেখতে পাবে। তো এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু রোজই প্রায় ওরা আমাকে ফোন করে করে ভিডিওগুলো চাই। তো যেহেতু ভিডিও তো ওয়াইফাই থ্রুতে দিলে বেশি ভালো হয়, তো ফোনে হোয়াটসঅ্যাপে দিতে গেলে কোয়ালিটি অনেক খারাপ হয়ে যায়। তো ওরা, আমি আশায় আছি যে ওরা আমার বাড়িতে আসবে, তখন আমি ওদেরকে সমস্ত ভিডিও দিয়ে দেবো। আর আমি খুব ভালো করে ভিডিওগুলো করেছি ইউটিউবে, যেহেতু আমার চ্যানেল আছে আমি ভিডিও দিই। এখানে এত আমার ঠান্ডা লাগছিলো যে আমি খাওয়া দাওয়ার পরই প্রায় সোয়েটারটা পরে নিয়েছিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিতে শুরু করে দিয়েছিল। আর এখানে যে কজন আছে সে কজন সবাই বাড়ির লোক, কারণ অত রাতে তো বাইরের লোক কেউ থাকে না, একটা দেড়টা মতো বেজে গিয়েছিল। আর এত সুন্দর ডেকোরেশন করেছিল, তো আমি মিস্টার সিনহাকে বলেছিলাম যে এত সময় চলে গেল আমরা একটাও ডেকোরেশনের ভিডিও করিনি। তো ওই জন্য ওকে বলছিলাম তুমি বিয়ের ফাঁকে ফাঁকে একটু ডেকোরেশনটাও ভিডিও করো, কারণ পরে হয়তো আমরা দেখতে পাবো। আসলে কি হয়, বাড়ির মানে বাড়ির বিয়েতে অনেক সময় আমরা অনেক কিছু খেয়াল করে দেখি না, মানে ব্যস্ততার কারণে। পরে গিয়ে ভিডিওগুলো খুলে খুলে দেখতে গেলে বেশ ভালো লাগে। তো এখানে এখন হচ্ছে হচ্ছে খই ঢালা। তো পাশে যে আছে সেটা হচ্ছে আমার ছোটো মামার ছেলে, তো ওই খই দিচ্ছে, আর ওই হচ্ছে একমাত্র ভাই। আর এই যে বড় কুলাটা দেখছো, আমাদের মতে কিন্তু বড় কুলাতে খই ঢালাটা হয় না। আমার যেরকম হয়েছিল ছোট কুলাতে, যেটা শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয় সেই কুলাতেই খইটা ঢালা হয়। যেহেতু এখানে ছবি তোলার ব্যাপার আছে, আর বোন সব কিছু আগে থেকে অ্যারেঞ্জ করে রেখেছিল যে ছবি যেহেতু উঠবে, একটু বুঝতেই পারছো এখনকার জেনারেশনটাই আলাদা, তো সব কিছু আগে থেকে অর্গানাইজ করে রেখেছিল। এই কুলাটাও কলকাতা থেকে নিয়ে গিয়েছিল কিনে, কারো থ্রুতেও তৈরি করেছিল, আঁকিয়েছিল কুলাটাকে খুব সুন্দর করে। তো এটাতেই ওর মানে দাবিটাকেই মানা হয়েছিল যে এটাতেই ঠিক আছে খই ঢালাটা হোক। তো সুন্দরভাবে এটাতেই খই ঢালা হচ্ছিলো সাত পাক ঘুরে ঘুরে। আর এখানে আমি হয়তো দুজনকে কিছু একটা বোঝাচ্ছিলাম, ঠিক মনে পড়ছে না কি বলছিলাম, আর ওরাও মন দিয়ে সেটা শুনেছে। আমি না আজ পর্যন্ত কারো বিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই দেখিনি নিজের বিয়ে ছাড়া। নিজের বিয়েটা তো সবাই এনজয় করতে পারে না, শুধু বিয়েটাই করে, পরে গিয়ে ভিডিওগুলো দেখতে পাই। তো এখানে আমি বোনের বিয়েটাই আমার জীবনে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত বিয়ে দেখা। আর যেহেতু আমি বিয়ের পর থেকে বাইরে থাকি, তো সেরকমভাবে কোনো বিয়ের ইনভিটেশনও পাই না, আর বাড়ির কোনো বিয়েতেও আমি সেভাবে অ্যাটেন্ড করতে পারি না। এই তো কিছুদিন আগে আমার ভাইয়ের বিয়ে ছিল, মানে কাকুর ছেলের বিয়ে ব্যারাকপুরে ছিল, তখন আমি কলকাতাতে থাকতেও অ্যাটেন্ড করতে পারিনি, কারণ মিশু অনেক ছোট ছিল, আর তখন ঠান্ডার সময় ছিল না, গরমের সময় ছিল, কিন্তু তাও আমি অ্যাটেন্ড করতে পারিনি কারণ মিশু ছোট ছিল। তো যা হয় আর কি ছোটো বাচ্চা থাকলে। তো এখানে ওরা সাত পাক ঘুরে ঘুরে খইটা ঢালছিল। আর এখানে যারা বসেছিল তাদের অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছিলো, কারণ এত মানে সামনেটা না, এই যে ছাদনাতলাটা যেটা হয়েছে তার সামনেটাই ছিল ওপেন, আর শিব মন্দির ছিল মার্বেলের। আর যা বুঝতেই পারছো মার্বেলের শিব মন্দির মানে পুরো হাওয়াটা ওদিক দিয়ে ঠান্ডা বাতাস আসছিলো। এইবার আসলো আসল সময়। তো এখানে আমি থালাটা সুন্দরভাবে সিঁদুর দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম একটু ফুল দিয়ে, যাতে দেখতে ভালো লাগে। আর আমাদের মধ্যে সামনাসামনি বসে প্রথম সিঁদুরদানটা ঢাকা অবস্থাতে হয়, মানে প্রথম সিঁদুরদানটা কেউ দেখতে পায় না, শুধুমাত্র ওরা ও মানে যে সিঁদুরদান করবে বর সেই দেখবে। তো তোমরা দেখতেই পাবে কিভাবে সিঁদুরদানটা হয়। লাস্ট টাইম আমার দাদার বিয়েতে আমি পুরো বিয়েটা সেভাবে বসে দেখতে পারিনি, কারণ তখন আমার একটা প্রবলেম ছিল, যার কারণে আমাকে মাঝে মাঝে ঘরে চলে যেতে হয়েছিল। কিন্তু বোনের বিয়েটা আমি পুরোটা অ্যাটেনশন দিয়েছিলাম, কারণ আমি হচ্ছে একমাত্র ওর দিদি। তো এখানে আমি সমস্ত দায়িত্বটা নিজে থেকে নিয়েছিলাম যে না, আমার তো ভালো লাগে এইসব করতে। তো এখানে ওর টিকলিটা আমি খুলে দিচ্ছিলাম, কারণ সিঁদুরটা পরানোর জন্য আমাকে পুরোহিতই বললো যে এই টিকলিটা খুলে দিতে, তো আমি ওর টিকলিটা খুলে দিচ্ছিলাম। তো বিয়ে ঠিক হওয়াটা প্রায় আট ন মাসের বেশি হতে চললো। তো আজকে সেই দিনটার অবসান হতে চলেছে, মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে সিঁদুরদানটা হচ্ছে। একটা সুতির ছাপা শাড়ি দিয়ে প্রথমে ঢেকে নেওয়া হয়, তারপর ওর কেউ কেউ দেখবে না, পাশে পাশে যারা আছে তারা কেউ দেখবে না, শুধু ও যে সিঁদুরদান করছে সেই একমাত্র দেখে সিঁদুরদান করবে। অন্যদের মধ্যে যেরকম থাকে যে যে সিঁদুরদান করে সে দেখতে পায় না, কিন্তু আমাদের মধ্যে উল্টো জিনিসটা হয়। কালকের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম হয়, তো আমাদের রাজপুতদের মধ্যে এই নিয়মটা এই নিয়মটাই সব জায়গায় রয়েছে। আর আরেকটা জিনিস, আমাদের সিঁদুরদানটা হয় মোটা সিঁদুর দিয়ে, মানে যেটাকে বলা হয় মেটে সিঁদুর, ওই অরেঞ্জ কালারের যেটা হয়, তো সেটা দিয়ে আমারও সিঁদুরদান সেটা দিয়েই হয়েছিল প্রথমটা। তারপর তোমরা চাইলে লাল সিঁদুর দিয়ে সিঁদুরদান করতে পারো। তো এখানে যেহেতু মেটে সিঁদুরটাতে ছবি ভালো আসে না, ওই জন্য পর থেকে ওকে লাল সিঁদুরের সিঁদুরদান করানো হয়েছে। আর এখানে সিঁদুরদানের পর প্রথমে ওই হাতটা দুধ দিয়ে ভাই ধুয়ে দেয়, তো সেটাই ভাই ধুয়ে দিল। তারপরে ভাইয়ের হাতটা মামি মানে বোনের যে মা, আমার বড় মামি, সে ভাইয়ের হাতটাকে নিজের আঁচল দিয়ে মুছে দিল। এরপরে হবে হচ্ছে লাল সিঁদুর দিয়ে সিঁদুরদান, যেটাতে ছবি যাতে ভালো আসে তার জন্যই করা হবে। কিন্তু আমাদের মধ্যে লাল সিঁদুর দিয়ে কখনো সিঁদুরদান হয় না, শুধুমাত্র আমার বিয়ে থেকে এটা শুরু হয়েছে। কারণ আমি বলেছিলাম যে ছবি একটাও ভালো আসবে না যদি মেটে সিঁদুর দিয়ে সিঁদুরদান করা হয়। তো আমার সময় থেকে এটা শুরু হয়েছে যে লাল সিঁদুর দিয়ে সিঁদুরদান যাতে পরে করা হয়। তো এখন ও আগে লাল সিঁদুর দিয়ে সিঁদুরটা দান করে দিচ্ছে, আর এই ফাঁকে ওরাও ছবিগুলো সুন্দরভাবে তুলে নিচ্ছে। আর জানো তো সিঁদুরদানের পর পুরো লুকটাই যেন ওর চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে যেটা হয় আর কি, মানে এত সুন্দর লাগছিল ওকে লাল সিঁদুরটা পরার পর। তো প্রথমে ভাই ওকে সিঁদুর দেওয়ার পর এখন আমরা পাঁচজন বা সাতজন মিলে ওকে সিঁদুর দিয়ে দিলাম, মানে যেটা হয় আর কি। আর আমাদের মধ্যে কিন্তু সিঁদুরদানটা বিয়ের রাতেই হয়ে যায়, মানে আমাদের কোনো বাসি বিয়ে নেই। তো বিয়ের কমপ্লিট হলো, তারপরে সে যজ্ঞ কমপ্লিট হলো, সেটা হতে হতে প্রায় দুটো আড়াইটা মতো বেজে গিয়েছিলো। তো শেষে বৌমনি ওকে সিঁদুর দিল, দেওয়ার পর এখন তো আলাদা রকমই লাগছে দেখতে, মানে কি বলবো কিছু তো বলার নেই, এতটা সুন্দর লাগছিল ওকে দেখতে। আর এখানে আমি আবার সিঁদুর দিতে চলে এসেছিলাম, কারণ বলা বলা হচ্ছিলো যে সিঁদুরটা একটু মোটা করে পরাতে, তাহলে ছবিটা ভালো আসবে। তো তার জন্য আমাকে বললো, তো আমি ওকে আবার সিঁদুরটা ভালো করে মোটা করে পরিয়ে দিলাম। দিয়ে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মাথাটা ঢাকলো সেটা হচ্ছে বোনের ভাসুর, তো সে মাথাটা ঢেকে দিবে আর ভাই ওটাকে খুলে দিবে। তো তিনবার এই জিনিসটা হবে। তো লাস্টের বার যেটা হবে সেটা হচ্ছে ঢাকাটা থেকেই যাবে, ঢাকাটা আর খুলবে না। তো সবশেষে একটাই বলবো যে ওদের জীবন সুখের হোক, শান্তিতে হোক, ওরা যাতে খুব ভালো করে সংসার করতে পারে, আনন্দে থাকে, ভালো থাকে। তোমরাও ওদেরকে আশীর্বাদ করো, ওরা যাতে খুব সুখী হয়। তো আজকের ভিডিওটা এটুকুই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর কালকের ভিডিওটা দেখতে একদমই ভুলো না। বাই।